আসসালামু আলাইকুম, Sell Zone YouTube channel ও পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব প্লাস্টিক ডিমের ট্রে সম্পর্কে বা প্লাস্টিকের খাঁচা সম্পর্কে, ডিমের খাঁচা সম্পর্কে। দেখতেই পাচ্ছেন আমাদের প্লাস্টিক রুমে বিভিন্ন কালারের ডিমের খাঁচা স্টক অ্যাভেলেবেল রয়েছে। যাদের এ ধরনের ডিমের খাঁচাগুলো প্রয়োজন তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে ক্রয় করতে পারেন। এ ধরনের খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশেই হোলসেল করে থাকি পাইকারি দামে। এই প্লাস্টিক ট্রেগুলা কী কী সাইজ হয়, কয় ধরনের হয়, এই প্লাস্টিক ট্রে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। চলেন প্রথমে আমরা যে কালারটি সম্পর্কে আলোচনা করব এটি হচ্ছে হলুদ কালার। অনেক সুন্দর একটি ট্রে দেখেন, অনেক মজবুত এবং অনেক সুন্দর একটি ট্রে, হলুদ কালারের ট্রে। এই ট্রের দাম সম্পর্কে আমরা যদি বলি, হলুদ কালারের ট্রেটি আমরা দাম নিচ্ছি আঠারো টাকা পিস। প্রতি পিস ট্রের দাম হচ্ছে আঠারো টাকা, অর্থাৎ একশো ডিমের ট্রের দাম হচ্ছে আঠারোশো টাকা। আরেকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর একটি কালার। এ ট্রের দাম সম্পর্কে আমরা যদি বলি, এটিও আমরা আঠারো টাকা প্রতি পিস, অর্থাৎ একশো ডিমের খাসির দাম হচ্ছে আঠারোশো টাকা। এটি অনেক সুন্দর একটি কালার, দেখেন আমি যদি একটু ক্যামেরার সামনে এনে দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটি কালার। অপর পাশে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার গোলাপি কালার, এটিও অনেক সুন্দর কালার। এটিও আমরা দাম নিচ্ছি আঠারো টাকা প্রতি পিস। অপর পাশে আরেকটি ডিমের কেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্ল্যাক কালার, অর্থাৎ কালো কালার। এটি এটির দাম হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। ট্রের দাম হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ একশো ডিমের ক্রেটের দাম হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা। এ ধরনের ডিমের ক্রেটগুলা আপনার পাইকারি দামে প্রত্যেক জেলা শহরে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই ডিমের কেসগুলা যারা ডিমের ব্যবসা করেন বা আড়ত আড়তদার বাইরা আমাদের কাছ থেকে পাইকারি দামে ক্রয় করতে পারেন, বা যাদের লেয়ার মুরগির খামার আছে ডিম রাখার জন্য এ ধরনের ক্রেটগুলো প্রয়োজন পড়ে, তারা আমাদের কাছ থেকে এ ধরনের ডিমের ক্রেটগুলা ক্রয় করতে পারেন পাইকারি দামে। অনেক ভালো মানের ট্রে এগুলা, এগুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আমাদের কাছে রয়েছে। এই যে অনেক সুন্দর পাকা হলুদ কালার, এদিকে আছে আপনার লাল কালার, এদিকে ব্লু কালার, বিভিন্ন কালারের অনেক সুন্দর আপগ্রেড কালারগুলা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের ডিমের ট্রেগুলা আপনারা পাইকারি দামে প্রত্যেক জেলা শহরে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। যাদের এ ধরনের ডিমের ট্রেগুলো প্রয়োজন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven three two double three five six nine zero এই নম্বরে। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে খামার বিষয়ক বা যে কোনো পণ্য তথ্য পেতে আপনাদের সহজ হয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।